Assalamu alaikum everyone. Hey guys, it's me Asif back with another new exercise related video. So guys, in my today's video আমি আপনাদেরকে দেখাবো how to do push ups at home. আপনারা চাইলে ঘরে বসেই পুশ আপ করে সুস্থ থাকতে পারেন, ঠিক আছে? তাহলে আমি আপনাদেরকে এক্সারসাইজটা দেখাই। পুশ আপস মারলে আমাদের chest এবং ট্রাইসেপ, আমাদের বোথ মাসেল এবং পুরো বডির কোর স্টেবিলিটিও অনেকটা ইনক্রিজ হবে। সো আমরা এক্সারসাইজটা আপনাদেরকে দেখাই, আসুন। সো গাইস, এখন আপনাদেরকে পুশ আপ দেখাবো কীভাবে পুশ আপ মারবেন। প্রথমে হাত এতটুকু ওয়াইড রাখবেন, পজিশনটা ঠিক করবেন, ব্যাকটা স্ট্রেট থাকবে। এবার যতটা পুশ আপ আপনি পারবেন ততটা মারবেন। Six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, thirty. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, forty. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, fifty. So guys, এভাবে আপনারা ঘরে বসে এক সেটে দশটা করে চাইলে দশটা করে মারতে পারবেন, চাইলে বিশটা করে মারতে পারবেন, চাইলে পার সেটে পঞ্চাশটা করে মারতে পারবেন। চার থেকে পাঁচ সেট ওয়ার্কআউট করলে আপনার chest, ট্রাইসেপের ওয়ার্কআউটটা হয়ে যাবে আর আপনি সুস্থ থাকবেন। ওকে।